নাঙ্গলকোটে আইএফএস ক্রিকেট টুর্নামেন্ট ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
আইডিয়াল ফ্রেন্ড সোসাইটি আইএফএস আন্তঃ উপজেলা ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ এবং দুই হাজার ছাব্বিশ সালের আন্তঃ উপজেলা স্কুল টুর্নামেন্ট ও আন্তঃ উপজেলা ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান শনিবার সকালে নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আইএফএস সভাপতি কাজী জগলুল আকবর শিপন। অনুষ্ঠান সঞ্চালনা করেন আইএফএস পরিচালক আমিনুল হক মাওলা। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন ফ্রেন্ডস ক্লাব ঝাটিয়াপাড়া বনাম ময়ূরা এস এস ক্রিকেট একাদশ। খেলায় বিজয়ী হয় ফ্রেন্ডস ক্লাব ঝাটিয়াপাড়া। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন আইএফএস উপদেষ্টা শিল্পপতি আবু হানিফ ভূঁইয়া, অদিতি coaching chairman Nurul Alam Nuru, Nangalkot press club ভারপ্রাপ্ত সভাপতি মাইন উদ্দিন দুলাল, সাধারণ সম্পাদক তাজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক কেফায়েতুল্লাহ মিয়াজি, অ্যাডভোকেট ইয়াসিন তালুকদার, ব্যবসায়ী মাসুম বিল্লাহ, কবি আফজাল হোসাইন মিয়াজি, প্রবাসী ব্যবসায়ী কবির আহমেদ মজুমদার, নাঙ্গলকোট প্রেস ক্লাব সদস্য তোহা হাসান ভূঁইয়া স্বাধীন, ইমরান হোসেন সোহান, সাফায়েতুল্লাহ মিয়াজি, সাইফুল ইসলাম, ব্যবসায়ী মুদাসসিরুর ফাইয়াদ সহ আরও অনেকে। ফাইনাল খেলা শেষে আইডিয়াল ফ্রেন্ড সোসাইটি আইএফএস আন্তঃ উপজেলা ক্রিকেট টুর্নামেন্ট দুই উদ্বোধন ঘোষণা ও খেলায় অংশগ্রহণকারীদের লটারি করা হয়। দুই হাজার ছাব্বিশ সালের খেলায় আন্তঃ স্কুল টুর্নামেন্টে পনেরোটি দল ও আন্তঃ উপজেলা ক্রিকেট টুর্নামেন্টে পনেরোটি দল অংশগ্রহণ করবে। খেলায় অংশগ্রহণকারী সকল দলকে পনেরো হাজার টাকা সমমূল্যে ক্রীড়া সামগ্রী উপহার দেওয়া হয়। অনুষ্ঠান শেষে আইএফএস আন্তঃ উপজেলা ক্রিকেট টুর্নামেন্ট দুই এর ফাইনাল খেলায় বিজয়ী ও বিজিতদের হাতে ট্রফি ও নগদ টাকা তুলে দেন অতিথিবৃন্দ।
এক স্কুল আরেক স্কুলে যাই খেলে, স্থানীয় স্কুল আগত স্কুলের লোকে ভালো আচরণ করে না খারাপ? খারাপ আচরণ করে, মারি দৌড়াই দেয়। তো মারতে মারতে আইয়ে নাঙ্গলকোট, নাঙ্গলকোট দৌড়াই দেয়। তো নাঙ্গলকোট যায় কুমিল্লা, কুমিল্লা খবরদার বলে কি দিবি, একদম ফা কাটি রাখি দেবো, জানো নি এটা? আচ্ছা, এবার তোমরা এখানে যারা আশা করি সবাই বৈধ, এসএসসি পাস করলে তোমরা কি আর স্কুলে থাকবা? তাহলে তোমার একটা স্বপ্ন যে আমি স্কুল টিমে খেলবো, এই জন্য কেউ চুরি করবা না। স্যারদেরকে বলা হইলো, এখন তোমাদেরকে বলা হইল।
আজকে আইএফএস এর এই প্রোগ্রামে এসে আমি অভিভূত হয়েছি। এই উদ্বোধনী অনুষ্ঠানের পূর্বে আমরা ফাইনাল খেলা উপভোগ করেছি, সেখানে চমৎকার খেলা হয়েছে। খুবই টান টান উত্তেজনার মধ্যে দিয়ে একটি দল বিজয়ী হয়েছে, অন্য একটি দল বিজিত হয়েছে। আজকে বিজয়ী এবং বিজিত উভয় দলের জন্য শুভকামনা থাকলো।
আইএফএস প্রতিষ্ঠানটি অনেক খেলার আয়োজন করেছে। আমি মনে করি আগামীতে যে সরকার আসুক, যে এমপি আসুক, নাঙ্গলকোটে একটি ক্রিকেট স্টেডিয়াম করতে হবে। এটা আমাদের।
প্রিয় খেলোয়াড়বৃন্দ এবং উপস্থিত অতিথিবৃন্দ, উনিশশো পঁচাশি সাল থেকে প্রায় চল্লিশ বছর যাবৎ আইডিয়াল ফ্রেন্ড সোসাইটি একটা মহৎ উদ্দেশ্যকে নিয়ে এগিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে শিক্ষা এবং সুস্থ সংস্কৃতি। আজকে যে আয়োজন সেটা হলো শিক্ষা এবং সংস্কৃতির এপিঠ ওপিঠ যে বিষয়টা, সেটা হলো খেলাধুলা। আমরা আমাদের আজকের নবযাত্রা উপজেলা আন্ত স্কুল ক্রিকেট টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে তারুণ্যদের যে আজকের যে অংশগ্রহণ এবং উপস্থিতি, এবং কয়েকটা স্কুলের টিচারও আমাকে ফোন করেছে, তারাও খুব হ্যাপি, কারণ এই সমাজ তখনই স্বাবলম্বী অর্জন করবে যখন মানুষের মধ্যে নৈতিক শিক্ষা থাকবে। নৈতিক শিক্ষা থাকলে মূল্যবোধের অবক্ষয় হবে না, আর মূল্যবোধের অবক্ষয় যখন না হবে তখন সুশাসন প্রতিষ্ঠিত হয়।
আমরা রাজনীতি করি না, আমরা সমাজনীতি করি, আমরা ছাত্রনীতি করি। ঢাকা ইউনিভার্সিটি আমাদের ফলোয়ার, ঠিকই না? যাদের কোনো এজেন্ডা নাই তারা মাদক এনজয় করবে, আর আমরা কি করব? আমরা ক্রিকেট খেলবো, আমরা ব্যাডমিন্টন খেলবো, আমরা ফুটবল খেলবো, তাই কি না? আমি সবার সাথে একটু কথা বলতে চাই। সুতরাং এজেন্ডা ভিত্তিক আমরা যে আইএফএস দীর্ঘ চল্লিশ বছর ধরে নাঙ্গলকোটে প্রতিটা জন প্রত্যেকটা স্কুল কলেজে আমরা কাজ করে যাচ্ছি, এই সুফল আজকের এই মাঠ। সুতরাং আইএফএস এর জন্য আমরা একটি একটা হাতে তালি পেতে পারি।
যেখানে সমাজ একেবারে বিভ্রান্তকর অবস্থা, এর মধ্যে আজকে যে কিনা ক্রিকেট টুর্নামেন্ট দীর্ঘদিন থেকে পরিচালনা করে আসছে, তো অত্যন্ত ভালো একটা দিক। যারা আজকে এখানে উপস্থিত আছো, লেখাপড়া করো, তোমাদের প্রতি আমার একটা দাবি থাকবে, এখন যদি তোমরা লেখাপড়া এবং শরীরের যত্ন নাও, ভবিষ্যতে তোমরা একটা ভালো কিছু করতে পারবে। আমার একটা আশা, এই নাঙ্গলকোট থেকে জাতীয় দলের কোনো ক্রিকেটার হবে। আমরা আগামীতে আইএফএস এ একটা চেষ্টা করব, আমি শিপন ভাই সব কথা বলছি, এই টুর্নামেন্টে থেকে যারা শ্রেষ্ঠ প্লেয়ার হবে এখান থেকে আইএফএস এর নামে একটা টিম আমরা টিম গঠন করব এবং এই টিমকে আমরা চেষ্টা করব বিকেএসপি বা অন্য কোথাও প্রশিক্ষণ দিয়ে যাতে নাঙ্গলকোটের ক্রিকেটের উন্নয়ন ঘটে। আল্লাহ যেন আমাদের সেই সামর্থ্য দেয়।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।